আলহামদুলিল্লাহ। এই সূরা ফাতিহা মোটামুটি ছোট বাচ্চার থেকে শুরু করে নিয়ে যে কোনো বর্ণর হোক না কেন, গোত্রের হোক না কেন, যে কোনো দেশের হোক না কেন, সবাই এটা বলতে পারে, সুবহানাল্লাহ। কয়েকদিন আগে একটা জরিপ দেখলাম, একজন ব্যক্তি, কন্টেন্ট ক্রিয়েটর বলি বা ইউটিউবার যাই হোক, উনি একটা বাজারের ভেতরে হেঁটে হেঁটে, লোকালয়ের জায়গাতে হেঁটে হেঁটে জিজ্ঞেস করতেছেন, "Are you Christian?" "Yes, I am Christian, আমি খ্রিস্টান। হ্যাঁ, I am Jewish, আমি ইহুদি, হ্যাঁ, আমি অমুক, আমি তমুক।" তো বলতেছে, "Are you know Bible? You can recite it? তুমি কি জানো বাইবেল সম্পর্কে? Are you know about Talmud? Talmud সম্পর্কে জানো, ইহুদিদের ধর্মগ্রন্থ? And you can recite it? তুমি কি এটা তেলাওয়াত করতে পারবা?" "No, I can't, আমি এটা পারবো না।" সবাই, সবাই। খ্রিস্টান তার বাইবেল তেলাওয়াত করতে পারছে না, ইহুদি তার তালমুদ তেলাওয়াত করতে পারছে না, সনাতন ধর্মাবলম্বীদের মধ্যে কেউ নির্দিষ্ট কিছু লোক ছাড়া কেউ মহাভারত, বেদ, বেদান্ত, গীতা এগুলো কেউ পড়তে পারছে না, কোনো শ্লোক বলতে পারছে না। ঠিক ওইখানেই জিজ্ঞেস করলো, "Are you Muslim?" "Yes, আলহামদুলিল্লাহ, I am Muslim. আল্লাহ শুকরিয়া, আমি মুসলমান।" "Are you know about your religious book, Al Quran?" হ্যাঁ, আমি জানি। "Can recite it? তুমি কি তেলাওয়াত করতে পারো?" হ্যাঁ, পারি, আলহামদুলিল্লাহ। বেশ, তেলাওয়াত করতেছে, কেউ সূরা ইখলাস, কেউ সূরা ফাতিহা তেলাওয়াত করতেছে। এইটা হলো কোরআনের জীবন্ত আর চিরন্তন মুআজিজা, সুবহানাল্লাহ। তাদের সাথে তাদের ধর্মগ্রন্থের সম্পর্ক নাই, তাদের সাথে তাদের ধর্মীয় উপাসনালয়ের সম্পর্ক নাই, তাদের সাথে তাদের ধর্মের, যার নামে ধর্ম পালন করতেছে তার সাথে কোনো সম্পর্ক নাই। কিন্তু মুসলমান যত দূরেই থাক না কেন, যেমনই জীবন ধারণ করুক না কেন, তার সাথে তার ধর্মের উপাসনালয়ের সম্পর্ক আছে, ধর্মগ্রন্থের সম্পর্ক আছে। বিশেষ করে ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম, যে সূরা ফাতিহা দিয়েছিলাম, এটার সম্পর্ক আছে। এটার কি আছে? সম্পর্ক আছে। এত গুরুত্বপূর্ণ বিষয় এটা, আর এটা মানুষের জবানে জবানে কোত্থেকে আসছে?